এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা পাঁচশো কোটি টাকার গড় প্লাস দেখতে পারছেন গত কার্য দিবসের লেনদেনে। এখন আপনাদের সাথে একটি স্টকের আলোচনা করব এবং বাজার নিয়েও কিছু আলোচনা করব। আপনারা ইতিমধ্যেই আজকের ভিডিও টপিকটি ফলো করেছেন। ভাই অবহেলা করবেন না এই স্টকটিকে, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করব সেই স্টকটিকে নিয়ে অবহেলা করবেন না। এই স্টকটির এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক কিছুই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সেই জন্যই বলতেছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আজকের আলোচনার স্টকটির আলোচনা করার পূর্বে মার্কেটের কিছু আলোচনা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন, মার্কেট আঠাইশ পয়েন্ট চুয়াত্তর ডিএসসি এক সূচক প্লাস হয়েছে। আর আমরা যদি লেনদেনের গতি দেখি, চমৎকার একটি লেনদেনের গতি দেখতে পারলাম এবং এইভাবে ধীরে ধীরে কিন্তু লেনদেনের গতি যদি বেড়ে যায় তাহলে অনেক ভালো হবে মার্কেট এবং মার্কেটের একটি স্টেবল খুঁজে পাওয়া যাবে। আপনারা সকলেই অবগত রয়েছেন পাঁচশো ছয় পাঁচশো ছয় কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং দর বাড়ার যে share সংখ্যাটি ছিল সেখানে ছিল একশো চুয়ান্নটি একশো চুয়ান্নটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। দর হারানোর তালিকায় ছিল একশো আটাত্তরটি কোম্পানি, বাষট্টিটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে প্রথমেই যে পাঁচটি সেক্টরকে আমরা নজর দিয়ে থাকি তার মধ্যে প্রথম সেক্টর হলো ব্যাংক সেক্টর ছিল ভালো অবস্থানে, পঁচিশটি stock দর বাড়ার তালিকায় ছিল এবং দ্বিতীয় অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড সেক্টর, সেই সেক্টরের বাইশটি stock ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে ছিল যে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের ষোলোটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ফাইন্যান্স সেক্টর, এই সেক্টরের তেরোটি stock ছিল দর বাড়ার তালিকায় এবং পঞ্চম যে stock সেক্টরটি ছিল সেটি ছিল জেনারেল ইন্স্যুরেন্স, এই সেক্টরের বারোটি stock ছিল দর বাড়ার তালিকায়। এই ছিল গত কার্য দিবসের ঘটে যাওয়া কিছু বিষয়। আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটির বিস্তারিত তথ্যটি আপনারা দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি টেক্সটাইল সেক্টরের একটি stock, এই স্টকটি গত কার্য দিবসে চব্বিশ টাকা বিশ পয়সায় ক্লোজিং হয়েছে এবং এই স্টকটির ন্যাব রয়েছে আটান্ন টাকা নিরানব্বই পয়সা, প্রায় উনান্ন উনষাট টাকার মতন কিন্তু তার ন্যাব রয়েছে। এই স্টকটির জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে এক টাকা তেয়াত্তর পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে দুই টাকা বাষট্টি পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে এক টাকা তেতাল্লিশ পয়সা। এখনও পর্যন্ত কিন্তু চমৎকার আয় রয়েছে এই স্টকটির। এই স্টকটির গত অর্থ বছরে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং এই স্টকটি তার টোটাল share সংখ্যা রয়েছে উনিশ কোটি ছত্রিশ লক্ষ, পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে আট কোটি দুই লক্ষর মতন। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব ধীরে ধীরে, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এবং এই স্টকটির কত আরএসআই কত রয়েছে সেটি আপনাদেরকে জানাবো, এই স্টকটির সাপোর্ট কোথায় সেটিও জানাবো, এই স্টকটি যেহেতু মুভমেন্ট শুরু হচ্ছে তার রেজিস্ট্যান্স কোথায়, যে রেজিস্ট্যান্সটি যাওয়ার সম্ভাবনা থাকবে সেই সকল তথ্য কিন্তু আপনাদেরকে বুঝাবো। আজকের আলোচনার যে স্টকটি টেক্সটাইল সেক্টরের মালেক স্পিনিং মিল, এই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করে দিয়েছি। এই স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে একুশ টাকা পঞ্চাশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল পঁয়ত্রিশ টাকা নব্বই পয়সা পর্যন্ত। এটি একটি টেক্সটাইল সেক্টরের একটি stock এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার দশ সালে, এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই স্টকটি তার ডিভিডেন্ড হিস্ট্রি যদি আপনাদেরকে বলি, তাদের দুই হাজার এগারো সালে stock ডিভিডেন্ড দেয় এবং দুই হাজার বারো সালে stock ডিভিডেন্ড দেয়। তাছাড়া তারা এই পর্যন্ত যে ডিভিডেন্ডগুলো দিয়েছে তার মধ্যে সবগুলোই কিন্তু ক্যাশ ডিভিডেন্ড। এই ছিল ডিভিডেন্ড হিস্টোরি। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে কিনা। হ্যাঁ, শর্ট টাইম এবং লং টাইমের কিন্তু লোন রয়েছে, এই বিষয়টি আপনারা নজরে নেবেন। এবং এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে এই স্টকটির যে একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে তাদের যে নোটিশ বোর্ড রয়েছে নোটিশ বোর্ড থেকে কিন্তু আপডেট অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। আর এই প্রতিষ্ঠানটি কি কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে টেক্সটাইল সেক্টরের মধ্যে সেটিও কিন্তু আপনারা জানতে পারবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব এই স্টকটির চার্টে, যে এই স্টকটি এই মুহূর্তে মুভমেন্ট দেখা যাচ্ছে, তার রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সটি কোথায়, এই প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে সেটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কোনো কারণবশত যদি স্টকটি প্রাইস ফল করে তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে সেটিও জানাবো এবং এই স্টকটি এই মুহূর্তে আরএসআই কত রয়েছে সেটিও আপনাদেরকে জানাবো। আপনারা সকলেই অবগত রয়েছেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা চাইবো লো আরএসআই এন্ট্রি নেওয়ার জন্য এবং হাই আরএসআই এ এক্সিট নেওয়ার জন্য। আজকের আলোচনার মালেক স্পিনিং মিল, এই স্টকটির আরএসআই রয়েছে একষট্টি দশমিক বাষট্টি বাহাত্তর, তার মানে তার বাষট্টি আরএসআই এর কাছাকাছি রয়েছে। এবং এই স্টকটি যদি কোনো কারণবশত প্রাইস ফল করে সোমবার অথবা মঙ্গলবার, সোমবারে মার্কেট আমাদের আবার নতুন কার্যক্রম শুরু হতে যাচ্ছে সাপ্তাহিক, আপনারা সকলে অবগত রয়েছেন। রবিবার মার্কেট বন্ধ থাকবে সরকারি ছুটির কার্য কার্যদিবস থাকাই। আর এই স্টকটি তার সাপোর্ট রয়েছে তেইশ টাকা দশ পয়সা, আর গত বৃহস্পতিবারে ক্লোজিং ছিল চব্বিশ টাকা বিশ পয়সায়। এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, রেজিস্ট্যান্সটি হলো ছাব্বিশ টাকা তিরিশ পয়সা। এই ছাব্বিশ টাকা তিরিশ পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তবে এটিতে যদি কোনো মার্কেট মেকার যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে আরএসআই যে কোনো সময় ব্রেকআউট করতে পারে। তো সত্তর আরএসআই পর্যন্ত আমাদেরকে ফলো করতে হবে এবং সত্তর আরএসআই এর পর এই স্টকটি কি হতে যাচ্ছে তখন কিন্তু আমরা বুঝতে পারবো। তো আজকের আলোচনার মালেক স্পিনিং মিল স্টকটির যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করলাম, আপনারা আশা করি বুঝতে পারছেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। আর একটি স্টকের আরএসআই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। নিশ্চয়ই আপনাকে লিখতে হবে স্টকের নাম আরএসআই, তখন আমরা আপনাদেরকে আমরা এই রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আর আপনাদের যে কোনো মতামত আমাদের সাথে share করতে পারেন, আমাদেরকে বলতে পারেন। আমরা আপনাদের যে কোনো stock চয়েস করা থাকলেও বলতে পারেন, এই stock নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে পারি এবং আপনাদের যে পরামর্শটি সেই পরামর্শটি দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারি এই স্টকটি নিয়ে ভিডিও তৈরি করা যায় কিনা। তো আশা করি আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।